নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখানে দেখো আমি অনেক রকম সবজি নিয়েছি, অনেক রকম বলতে ওই 3-4 রকম নিয়েছি। একদম ঝিরিঝিরি করে গাজর, আলু, ফুলকপি, বাঁধাকপি নিয়েছি। এবার এই সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি লবণ নিয়েছি পরিমাণ মতন। লবণটা দিয়ে ভালো করে সবজিগুলোকে প্রথমে মেখে নিচ্ছি। তাতে করে কি হবে, আমি আর যে মশলাগুলো এর মধ্যে অ্যাড করব সেগুলো অ্যাড করতে করতে বেশ খানিকটা কিন্তু মজে যাবে সবজিগুলো। লবণ দিয়ে ভালো করে চটকে নিতে হবে। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গ্রেট করা আদা, কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ময়দা, তোমরা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা ছিল, তো তার 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর লবণ তো আগেই দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবারে সমস্ত কিছু বেশ ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে তত কিন্তু ভালো হয় পকোড়াগুলো। শীতকালে সন্ধ্যাবেলা এরকম গরম গরম পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, প্রথমে শুকনো মেখে নিয়েছিলাম, তারপরে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা খুব সুন্দর হতে হবে, তবেই কিন্তু পকোড়াগুলো ভালো হবে। অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে দেখো মেখে নিয়েছি। এবারে এটা আমি রেখে দেব 5 মিনিট মতন ঢাকা দিয়ে। 5 মিনিট পরে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট করে পকোড়ার আকার করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে তেলের মধ্যে যতগুলো ধরে ততগুলো দিয়ে দেব, তবে একবারে তো সবগুলো ধরবে না, দুই ব্যাচে ভাজতে হবে। তো প্রথম ব্যাচের যতগুলো ধরছে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম আর আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। হাইতে রাখলে কিন্তু তাড়াতাড়ি ওপরটা হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভালো হবে না। তাই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে পকোড়াগুলো ভেজে নেব। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিংবা সসের সাথে কিংবা মুড়ির সাথে কিংবা শুধু শুধু যেভাবেই খাও না কেন, বাড়ির বড় থেকে ছোট সবার মন জয় হয়ে যাবে এরকম পকোড়া। আর শীতকালে তো এরকম পকোড়া এই সমস্ত শীতকাল বর্ষাকালে একটু ভালোই লাগে, সারা বছরই ভালো লাগে, তবু শীতকালে যেন একটু বেশিই ভালো লাগে। আর এই রকম নানান রকম সবজি দিয়ে খেতে খুব ভালো লাগে এরকম পকোড়া। এই নিরামিষ পকোড়াগুলো নিরামিষের দিনেও করা যেতে পারে, কিংবা আমিষের দিন হলে কিন্তু একটু পেঁয়াজ দিয়েও করা যেতে পারে। তো দেখো বন্ধুরা, প্রথম ব্যাচের পকোড়াগুলো আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব একইভাবেই। তো বাকিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি। তো সমস্ত পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখো সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। আমি এখানে সসের সাথে পরিবেশন করেছি, মুড়ির সাথে, চায়ের সাথে কিংবা শুধু সবভাবেই কিন্তু খাওয়া যায়। আর দারুণ খেতে হয়, খুবই মুচমুচে, খুব সুন্দর খেতে হয়। তোমরা একবার অবশ্যই এরকম শীতের সবজি দিয়ে বানিও আর আমাকে ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।